আপনি যত বেশি ভুল কাজ করবেন তত বেশি ক্ষতিগ্রস্ত হবেন। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে বলতে পারবে না যে আমার দ্বারা ভুল কাজ হয় না, আমি ক্ষতিগ্রস্ত নয়। তবে নবী রাসূল তার সহচর ব্যতীত অনেকে জেনে শুনে ভুল কাজ করে এবং ভুল কাজ করে নিজেকে একটা অভিজ্ঞ ব্যক্তি হিসাবে পরিচয় করতে চায়। নিজে ভুল কাজ করে যদি নিজেকে অভিজ্ঞ সম্পন্ন মনে করেন তাহলে মনে করবেন যে আপনি বোকার স্বর্গে বাস করেন। আল্লাহ আপনাকে সুন্দর একটা শরীর দিয়েছে, বিভিন্ন অঙ্গ দিয়েছে। যদি এই শরীরের অঙ্গকে আপনি সঠিক ব্যবহার না করে আপনি অপব্যবহার করেন, এই ক্ষতিগ্রস্ততার মধ্যে আপনিই পড়বেন। আল্লাহ আপনাকে লিঙ্গ দিয়েছে আপনার শরীরের বর্জ্য পানি বের করার জন্য এবং স্ত্রী ধর্ম পরিচালনা করার জন্য। আপনি যদি স্ত্রী ধর্ম পরিচালনার পরিবর্তে আপনি যদি হস্তমৈথুন করেন, দেখবেন আপনার লিঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে যাবে, চিকন হয়ে যাবে এবং অসাড় হয়ে যাবে এবং প্রয়োজনের সময় স্ত্রী ধর্ম আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারবেন না, স্ত্রীকে চরম সুখ দিতে পারবেন না, তখন আপনি বিপদে পড়ে যাবেন। আজকের ভিডিওটিতে এমন একটি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি এই গাছটি আপনি সেবন করতে পারেন, অবশ্যই স্ত্রীকে চরম সুখ দিতে পারবেন, লং টাইম ধরে সহবাস করতে পারবেন। বন্ধু, স্ক্রিনে যে গাছটি দেখছেন এই গাছটির নাম আকরকরা। এটি গাছগাছালির দোকানে কিনতে পাওয়া যায়। এই গাছটি কিনে নিয়ে এসে আপনি যেটি করবেন সেটি হলো প্রত্যেকদিন রাতে খাবারের পরে কাঁচা পানের সাথে এক চিমটি পরিমাণ এই গাছের শেকড় নিয়ে এর সঙ্গে এক চামচ মধু মিশ্রণ করে উষ্ণ গরম জল সেবন করবেন। এভাবে যদি আপনি কন্টিনিউ একটি মাস সেবন করতে পারেন, প্রথম দিনে ভালো রেজাল্ট পেয়ে যাবেন, লিঙ্গ শক্ত হবে, স্ত্রীকে চরম সুখ দিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।